আমি আজকে ক্লিয়ার হয়ে গেছি যে আমার বোর মাথায় এত গিরিঙ্গি বুদ্ধি কোত্থেকে আসে। তোরা আমি মারবো, তোরা মাইরা প্যাকেট করবো আমি।
আরে এইটা আপনি ভাবি কিছু বলেন না আপনি।
এখানে তার বলার কিছু নাই। তোর শাস্তির পয়লা দাব হইল এ হারবি।
তা ভাবি ওই ঈদের শপিং কেমন করলেন?
শপিং এর কথা আর বললেন না ভাই, শপিং তো চলতেই আছে। মনে করেন বাসে ওঠার আগ পর্যন্ত আমার শপিং চলতেই থাকবে।
বাহ, এটা তো খুবই ভালো। আসলে হয়েছে কি ভাবি জানেন, এই মহল্লার মধ্যে যত মেয়েরা আছে তার সাথে কিন্তু আপনি একেবারে আলাদা, আপনার স্টাইলই আলাদা, বুঝতে পারছেন?
ধন্যবাদ ভাই। আচ্ছা আপনি তো বাড়িতে যেতেছেন না এ বাড়িতে?
আমার আর ঈদ ভাবি, বউ নাই, বান্ধবী নাই।
কি যে বলেন। আচ্ছা এক কাজ করেন, এ বাড়িতে আপনি আমগো লগে আমগো বাড়িতে চলেন, দেখি আপনার লাগে একটা বোন টোন ম্যানেজ করতে পারি কিনা।
না সেটা তো অবশ্যই যাইতে পারি, যাইতে ইচ্ছাও করতেছে, কিন্তু সমস্যা হলে কি জানেন, এই যে আপনার হাজবেন্ড আজিজ ভাই, তার ভিতর তো অনেক প্যাচ, বুঝেন নাই?
আচ্ছা কালকে রাত্রে যে আপনি এরকম কান্নাকাটি করে ওরে ছাদে লয়ে গেলেন, আসলে কি হয়েছিল কোন তো?
আর বলবেন না ভাবি,
না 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 বলেন বলেন।
কি আর বলবো ভাবি, এই আমার সাথে একটা ছেলে ফকির, লোকাল বাসে ওঠার টাকা ছিল না, হঠাৎ করে সে দেখি কয়েকদিন পরে BMW গাড়ি চালায়। কেমনে চালায় জানেন? টেন্ডারবাজি করে টাকা কামাইছে।
টিন্ডার বাজিতে এত টাকা?
তাহলে আবার পুরা কাহিনী শোনেন। আমি যে আসছিলাম না, আজিজ ভাই তো দীর্ঘদিন একটা ঠিকাদারি কোম্পানিতে চাকরি করে, তো ওখানে এই যে ঠিকাদারি করতে কেমনে কাগজপত্র কি গুছাইতে হয় না গুছাই এগুলো করার জন্যে আমি সেদিন আসছিলাম তার কাছে জিজ্ঞেস করার জন্য। ভাবলাম তার কাছে একটু শিখি, কিন্তু উপরে নিয়ে যে সে দুর্ব্যবহারটা করলো এটা আমি আপনারা বুঝাইতে পারবো না ভাবি।
ও আচ্ছা তাহলে এই কথা।
আচ্ছা ভাবি যাই হোক, ওই শোনেন, আমি যে আপনার এই কথাগুলো বললাম, এই কথা আবার বাইরে বলতে দেন না, বুঝেন নাই?
আরে না না।
বোঝেনি তো। আসলে হয়েছে কি না, ওই যে আমি যেসব জিনিস ভাইয়ের কাছ থেকে শিখতে চাইছিলাম ওটা তার কাছ থেকে শেখার দরকার নেই, আমি অন্য কারোর কাছ থেকে শিখে নেব। তারপরে একটা কথা হয় কি ভাবি, আপনার এখানে যে আসি না আমার খুব ভালো লাগে। কেন আসি জানেন? আপনার দিকে তাকায়, আপনার সাথে একটু কথা বলি, একটু গল্প করি, ভাল লাগে, বুঝেন না? আপনার মতো একটা সুন্দরী বউ কেমনে যে আপনি তার সাথে সংসার করতেছেন এটা আমার মাথায় ঢোকে না।
ভাইয়া চা খাবেন?
থাক ভাবি, আজকে আর চা খাওয়া লাগবে না, আরেকদিন খাবো। এই সুন্দরী ভাবির চা আরেকদিন খাবো।
আরে না চঞ্চল ভাই কই যান? যাবেন কেন? বসেন।
আরে ভাই আপনি অফিসে যান নাই এই সময়?
আমি যদি অফিসে যাইতাম তাহলে এখানে বসে বসে আপনি যে সুন্দর বাণীগুলি দিচ্ছেন সেগুলো আমি দরজার বাইরে দাঁড়ায় শুনতে পারতাম না।
আমি সব শুনছি। আপনি টেন্ডার কেমনে সাবমিট করতে হয় এটা শিখতে চাইছিলেন না? আজকে আমার ব্যবহার খারাপ না? আমার ব্যবহার সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই। দাঁড়ান, দরজাটা লাগাই, তারপর ব্যবহার দেখাইতেছি।
ভাই ভাই এটা তো কোনো, দেখছেন ভাবি না হয়েছে কি ভাই, মাথা গরম করেন না ভাই প্লিজ, কথাটা মুখ ফসকে বাইরে হয়ে গেছে। ভাবি আপনি একটু সামাল দেন তারে।
আমি আজকে ক্লিয়ার হয়ে গেছি যে আমার বউর মাথায় এত গিরিঙ্গি বুদ্ধি কোত্থেকে আসে। তোরে আমি মারবো, তোরা মাইরা প্যাকেট করবো আমি।
আরে এইটা আপনি ভাবি কিছু বলেন না আপনি
এখানে তার বলার কিছু নাই। তোর শাস্তির পয়লা দাব হইল এ হারপিক। এই হারপিক দিয়া তুই দুইটা বাথরুম পরিষ্কার করবি, ঘরে অনেক নোংরা কাপড় চোপড় আছে ওগুলো ধুবি। মোট কথা পুরা বাসা তুই পরিষ্কার করবি।
কি কইতেছেন ভাই? আমার জীবনে আমি নিজে পানি ঢেলে খাইনি, আর আপনি আমার কইতেছেন হারপিক দেয়া পরিষ্কার। ভাই ভাই মাফ চাই ভাই আমি।
তুই কি কাম শুরু করবি না আমার কাম আমি শুরু করবো?
আচ্ছা ঠিক আছে, দেখছেন ভাবি কতটা নির্মম।
ল, হাতে ল।
আচ্ছা ঠিক আছে, আমি আমার কাম।
হ্যাঁ যা, ওই বাথরুমের দিকে যা,
দেখছেন ভাবি কতটা নির্মম।
যা যা, ঢোক ভিতরে ঢোক।
দেখেন আপনি বাড়িওয়ালা হিসেবে আজিজের ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এই বাড়িতে আমার থাকা দায় হয়ে যাবে। আপনি কি জানেন শুধু আমার সাথে এটা করে নাই, সবার সাথে উল্টাপাল্টা করছে, আপনি জানেন?
শুনুন চঞ্চল সাহেব, আমি তো আপনার অভিযোগটা শুনলাম, কিন্তু আমাকে তো আজিজ সাহেবের কথাটাও শুনতে হবে না? তাহলেই তো আমি আপনার কথার ভিত্তিতে একটা সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
আরে তার কথা শোনার দরকার কি আছে? তারা স্বামী স্ত্রী রাত ভরে ঝগড়া বিবাদ করে মহল্লা মাথায় নেয়, আর আপনি আপনি শোনেন না এই ঘটনা? সবাই তো জানে।
না, এরকম একটা কথা আমার কানে এসেছে, এটা সত্যি কথা।
আপনার কানে আসছে, তাহলে শোনেন, তাহলে এক কাজ করেন, ওনাকে ডাইকা বলে দেন ঈদের পরে বাড়ি ছেড়ে চলে যাও, তাহলে কিন্তু এই বাড়ি নিয়ে আপনার অন্য প্ল্যানিং আছে।
সে কি কি প্ল্যানিং আছে?
শোনেন, সেদিন রাতের বেলায় বিশাল ঝগড়াঝাটি হচ্ছিল, তা আমি যে নক করলাম, দরজা খুলে দিল, যাওয়ার পরে দেখি আজিজ সাহেবের চোখ এরকম লাল হয়ে গেছে, ওর বোর মুখের মধ্যে কামড় দিছে।
হ্যাঁ, বাবা, বিষয়টা এত দূরে গিয়েছে।
তাহলে কি বলতেছি আপনারে? এত না বললে তো আপনি বুঝতেছেন না জিনিসটা। আমি কিছুদিনে অভিযোগ।
তরুণ ভাই, এই যে ভাড়ার টাকা নেন,
হ্যাঁ হ্যাঁ বলেন আজিজ। আচ্ছা, কি এবারে ঈদে কি বাসায় যাওয়া হচ্ছে? আচ্ছা শুনুন, আপনার একটু সময় হবে?
সময় হবে
আমি তাহলে যাই আঙ্কেল।
না না না, আপনি, আরে আপনি থাকুন, আপনি থাকুন।
আরে না না, আপনার আপনার বিষয়টা, এই বিষয়টা।
না না না, এই বিষয়টা তো আপনার থাকা জরুরি, আপনি একটু থাকুন এখানে।
না? বলেন, অসুবিধা নেই, সে আছে, সে যাবে না।
শুনুন আজিজ সাহেব, আপনার বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ আছে।
অভিযোগটা কে? এই সুইপার অভিযোগ করছে?
সে আপনাকে সুইপার বললেন কেন?
কারণ আছে, আপনি তারা জিজ্ঞেস করেন কেন বলছে।
কি ব্যাপার?
যাক বলেন, অভিযোগটা তো করছে, কি ধরনের অভিযোগ বলেন?
অভিযোগটা হচ্ছে যে আপনার বাড়িতে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে যেসব ঝামেলাগুলো হয় তাতে বাসার পরিবেশটা নষ্ট হয়। আমার অনুরোধ, এটা আপনি করবেন।
আমার বাসায় কোনো ঝগড়াঝাটি হয় না, তবে শব্দ শুনতে পারেন, কারণ আমার বউ রেওয়াজ করে।
সে কি? কিন্তু চঞ্চলবাবু যে বললেন যে
চঞ্চলবাবু অনেক কিছু বলছে, চঞ্চলবাবু কি বলছে আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় শুনছি, সব শুনছি, কোনো অসুবিধা নাই। আচ্ছা, আপনার মোবাইলে ভিডিও ক্যামেরা আছে না?
হ্যাঁ হ্যাঁ পারি।
ভিডিও করতে পারেন? একটু একটু ভিডিওটা অন করেন অল্প।
এই
মানে কি?
এই।
হয়ে গেল, সময় তো হয়ে যাইতেছে। কি ব্যাপার, আর মাত্র 40 মিনিট সময় বাকি আছে, তুমি এখনো রেডি হও নাই কেন?
আমার মাফ করো, চিরজীবনের জন্য আমার মাফ করে দাও।